আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমিও আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মুবারকবাদ। যৌন শক্তি বটিকা আমাদের বাংলাদেশে নয়, সারা বিশ্বে, বিশেষ করে বাংলাদেশে এক হাজারের মধ্যে এক হাজারই যৌন রোগী। যত জটিল এবং কঠিন যৌন রোগ থাকুক না কেন, আজকে যে রেমেডি দিব, এই রেমেডির সমন্বয়ে যৌন শক্তি বটিকা তৈরি করে যদি আপনি খেতে পারেন, ইনশাআল্লাহ আমি আশা করি আমার চিকিৎসা জীবনের সম্পূর্ণ অভিজ্ঞতা দিয়ে আমি আল্লাহ পাকের রহমতের দরবারে শুকরিয়া আদায় করি, আপনার মৃত্যুর আগ পর্যন্ত কোনো ওষুধ লাগবে না। তবে কিছু বিধিনিষেধ আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। তিনটা দ্রব্য লাগবে। বেগুন গাছের কচি পাতা, বেগুনের কচি পাতা একশো গ্রাম, মকর দোষ একশো গ্রাম, পঁচিশ গ্রাম জাফরান, এই তিনটা উপাদান লাগবে।
আমাদের কাছে পাচ্ছেন সকল রোগের জন্য গাছগাছালি ও লতাপাতার আয়ুর্বেদিক অর্গানিক অরিজিনাল ঔষধ। তাই আপনার শরীরকে চাঙ্গা ও সুস্থ রাখতে আজই অর্ডার করুন অথবা যে কোনো পরামর্শের জন্য হুজুরের সাথে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
কখন কিভাবে খাবেন সে কথা বলার আগে ছোট্ট একটি কথা বলি। আমার Musafir T V ninety nine subscribe করে আমার পাশে থাকুন। আপনাদের সেবায় আমি সদা সর্বদা নিয়োজিত রয়েছি। ছোট বড় নারী পুরুষ, বিশেষ করে যৌন রোগে যত প্রকার জটিল এবং কঠিন রোগ রয়েছে, সকল রোগের সুচিকিৎসা সুপরামর্শ দিয়ে থাকি। বাংলাদেশে এক থেকে দুই দিন, বহির্বিশ্বে আট থেকে দশ দিনের মধ্যে কুরিয়ার সার্ভিসে আপনার ঠিকানা অনুযায়ী ওষুধ চলে যাবে। কোনো সংকোচ করবেন না, নিঃসংকোচে সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত যে কোনো সময় আমাকে ফোন দিলে পাবেন। তবে কিছু তো মানুষের ব্যক্তিগত বিষয় থাকে, হয়তো পাইলেন না, আরেকবার দিবেন, আশা করি বিরক্ত হবেন না, আমাকে পাবেন। অতন্ত্র প্রহরীর মতন আপনাদের সেবায় সদা সর্বদা আমি নিয়োজিত রয়েছি। দোয়া চাই ইনশাআল্লাহ আপনাদের কাছে। তা তিনটা দ্রব্যের সমন্বয় আপনি ভালো করে পাটায় বেটে বা ব্লেন্ডার করে তিরিশটা বড়ি বানাবেন। তিনটা দ্রব্য যতটুকু হয় তার ভিতর থেকে তিরিশটা বড়ি বানিয়ে ভালো করে রোদে শুকিয়ে কাঁচের বয়েমে সংরক্ষণ করুন। প্রতিদিন সকালে খালি পেটে এক চিমটি কালিজিরা সহ ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবেন। পরিশেষে কমের পক্ষে দুই গিলাস ঠান্ডা পানি খাবেন। এরকম খান এক দেড় মাস, অতিরিক্ত দুই মাস।
শুরুতে যা বলেছি তাই হবে, বরঞ্চ তার চাইতে বেশি পাবেন ইনশাআল্লাহ। আমি সবসময় একটা কথা বলে থাকি, দেহ আপনার, সুস্থ রাখার দায়িত্ব আপনার। অতিরিক্ত মশলা জাতীয় খাবার, অতিরিক্ত ভাজা পোড়া খাবেন না, অ্যালকোহল জাতীয় খাবার খাবেন না, সিগারেট পানের সাথে জর্দা একেবারে খাবেন না। সুষম খাদ্য, প্রোটিন, আমিষ, ভিটামিন জাতীয় খাবার যথাসময় খাবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাকের দরবার সেই কামনায় আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।